নমস্কার বন্ধুরা, Jhuma's Delicacy আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মশলা আলু স্যান্ডউইচের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষ এই স্যান্ডউইচ অবশ্যই যে কোনো নিরামিষ দিনে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন আর খেতেও ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে আর ভীষণ হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি 5খানা ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেড দিয়েও এটা করতে পারেন। এরপর সবার প্রথমে ব্রেডের সাইডগুলো কেটে নিতে হবে। তো এইভাবে একটা ছুরির সাহায্যে আমি ব্রেডের ধারগুলো কেটে নিচ্ছি। এভাবে পাউরুটির ধারগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর পাউরুটিগুলো যেহেতু আমি স্যান্ডউইচ বানাবো তাই আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এইভাবে ট্রায়াঙ্গেল শেপে আমি দুটো পাউরুটি কেটে নিয়েছি। বাকি পাউরুটিগুলো একই রকমভাবে ধারগুলো কেটে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এই পাউরুটির ধারগুলো আমি ফেলে দেব না, এগুলো পরে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ব্রেড ক্রাম্ব হিসেবে ব্যবহার করে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি হাফ চামচ করে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর নিয়েছি গোটা জোয়ান আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশড করে রেখেছি। এরপর আমি এই আলুর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে আলুর মধ্যে মেখে নিয়েছি। আলুটা রেডি হয়ে গেছে। এরপর যে গোটা মশলাগুলো আমি নিয়েছিলাম এগুলো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ড্রাই রোস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নেব। এরপর এই ছোটো প্যানের মধ্যে আমি 2 চামচের মতন তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে 2 চামচের মতন বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা হলে বাদামের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই বাদাম ভাজার তেলের মধ্যে আমি এরপর 2 পিঞ্চের মতন হিং দিলাম। হিংটা একটু ভাজা হয়ে গেলে সেদ্ধ করে ম্যাশ করা আলুটা অ্যাড করে দিলাম। এরপর আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতন আলুটা নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি।
এরপর এর মধ্যে ভেজে রাখা বাদামটা অ্যাড করে দিলাম। দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিলাম কুচনো ধনে পাতা। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। আলুর মধ্যে লবণ আমি আগেই দিয়েছিলাম। প্রায় 2 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। স্যান্ডউইচের আলুর পুর রেডি হয়ে গেছে। এরপর পুরটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর একটা করে ব্রেডের পিস নিয়ে এর মধ্যে আলুর পুরটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে আলুর পুরটা লাগানোর আগে ব্রেডের মধ্যে সামান্য করে বাটার লাগিয়ে নিতে পারেন। আলুর পুরটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এরপর একদম পাতলা পাতলা স্লাইস করে কাটা শসা আর টমেটো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা একদম নিরামিষ তাই এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এবার ওপর থেকে পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে দিলাম। এরপর ওপর থেকে আরও একটা ব্রেড স্লাইস আমি এর মধ্যে রেখে দিলাম। একটা স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এরপর আমি একইভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। আমার আজকে সম্পূর্ণ নিরামিষ এবং হেলদি এই স্যান্ডউইচের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। একইভাবে সমস্ত স্যান্ডউইচগুলো আমি রেডি করে নিয়েছি। এরপর এখানে আমি তাওয়া গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ বাটার। এরপর একদম লো মিডিয়াম ফ্লেমে বাটারটা মেল্ট করে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এরপর আমি স্যান্ডউইচগুলো উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন করে সেঁকে নেব। আপনারা চাইলে আলুর পুরটা দেওয়ার পর এর মধ্যে সামান্য করে চিজ গ্রেট করে দিতে পারেন। একটা সাইড হালকা করে ভেজে নেওয়ার পর এরপর আমি উল্টে দিলাম। সামান্য আর একটু বাটার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বাটারটা দেওয়ার পর এরপর আরেকটা সাইডও ভালো করে সেঁকে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্যান্ডউইচ মেকার থাকে আপনারা সেটার মধ্যেও তৈরি করে নিতে পারেন। এভাবে আমার একটা স্যান্ডউইচ তৈরি করা হয়ে গেছে। বাকিগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে সব স্যান্ডউইচগুলো তৈরি করা হয়ে গেছে। আশা করছি আজকের এই সম্পূর্ণ নিরামিষ স্যান্ডউইচের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।